এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লেখু বলি আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুসানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এরপরে বর্ষা এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজ লাগবে জি জি আপা আচ্ছা আরো হবে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তুমি নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা

দেখেন না আপা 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 কষ্ট লাগে আপা আপা আপনি যে বিডিওদের আপা এই ভিডিও গুলো আপা কাজ না আপা

তানবির তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও দেশে যে ওই কাঠমাগিচর জ্ঞানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করা আপনি বললে সাথে সাথে ধর দেবো আপনার এখন গেলেই দেবে একখানা মামলা সাথে কিছু করতে পারবো না বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে জি আপা আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা জি আপা সব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়াও মানুষ যদি কাঁথা হারাবার কিছু বলার নেই তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এতক বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা আমি কথা তোমারে জানাই রাখি জি আপা খুব লাভ আছে যে তারা মানি করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কত টাকা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করে না এবার এবার যে অলিম্পে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনপের আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশা এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষ টাকা নিয়ে তো বড়লোকে সেটা শুদ্ধ বিশ্বাস করেন না আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরছে বলতে পড়তেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা ওরাtoDouble যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দড়ব যে কেন গিয়েছিলি। এখন স্বীকার করতে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যদি হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা পুরাই দিছে জি পারো এদেরকে একটু জি আপা আপনি যখন নিজে আপনি যখন নিজ দিয়ে দিবেন তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিকে খেয়াল রাখবেন আপা